একত্রিশে জুলাই থেকে বুটিক শাড়ির প্রদর্শনী এসছে বেলদা সোমকার গেস্ট হাউসে। ওরা তিন চার দিনের জন্য ভাড়া নিয়েছে, তাই জন্য আমিও ভাবলাম যাই একটু দেখে আসি। তো এখানে এসে দেখলাম প্রথমেই সুন্দর একটা জুয়েলারি শপ, যেখানে আমার কোনো কাজ নেই। এখানে কেবলমাত্র সোনালি কালারের সমস্ত জুয়েলারি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তবে শাড়িগুলো আমার কিন্তু খুব ভালো লাগছে। তার মধ্যে প্রথম কাউন্টার, যেখানে চুমকি বসানো শাড়ি, এই যে এই কাউন্টারটা, এখানে চুমকি বসানো শাড়িগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে, দামটাও সেরকম সুন্দর সুন্দর। বেশিক্ষণ টাইম নষ্ট না করে এখান থেকে আমি বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এখানে কিন্তু অনেক মহিলার সমাগম, সবাই এসছে, একটা করে কুপন নিচ্ছে আর তারা শাড়ি কিনছে বা জুয়েলারি কিনছে। কিন্তু আজ আমার উদ্দেশ্য আলাদা কিছু ছিল। আজ আমি একটু বেড়ু বেড়ু করতে বেরিয়েছিলাম। বিকেল হলেই মনটা সবার বেড়ু বেড়ু করে জানি, আমারও সেরকম করছিল। তো আমি বেরিয়ে পড়ছি আজকে অন্নপূর্ণা মন্দির উদ্দেশ্যে। কেশিয়াড়ি মোড় পেরিয়ে সোজা সামনের দিকে এগিয়ে যেতে হবে, দেউলি হসপিটাল পেরিয়ে আরও অনেকটা যেতে হবে। হ্যাঁ, তবে এই জায়গার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, চারিদিক ফাঁকা, না আছে গাড়ি ঘোড়া, কেবলমাত্র সাইকেল আর বাইক, আর মাঝে মধ্যে ওই হাতে গোনা কয়েকটা বাস আর লরি। সেরকম বেশি যানজট রাস্তা নয় এটা। হ্যাঁ, আমি এই মন্দিরে এসেছিলাম যখন আমি ক্লাস সিক্সে পড়ি, আর দু হাজার আট সালে। তখন আমি বেলদাতে থাকতাম না, তখন আমি থাকতাম নারায়ণগড়, নারায়ণগড় থানার অন্তর্গত একটা জায়গাতে। তো ওখান থেকেই একবার বাসে করে এসছিলাম পুজো দেওয়ার জন্য। আমি, মা আর একজন স্যার, ওনার ফ্যামিলি সবাই মিলে। সেই দু হাজার আট সালের পর এখন দু হাজার চব্বিশ সাল, আর চব্বিশ সালের কিছুটা এরকম পরিবর্তন। হ্যাঁ, হয়তো পরিবেশের পরিবর্তন হয়েছে, কিন্তু অন্নপূর্ণা মা সেই একই থেকে গেছেন। আগে অনেক মানুষের আনাগোনা ছিল এখানে, অনেক মানুষজন আসতো পুজো দেওয়ার জন্য। হয়তো দুপুরের দিকে পুজো দিতে আসে অনেকে, কিন্তু আজকে আমি প্রায় সন্ধ্যার দিকে, মানে ওই সাড়ে পাঁচটা বেশি হয়ে গেছে, ছটা প্রায় হয়ে গেছে এরকম গেছিলাম। আজকে ছটার সময় ঘর থেকে বেরিয়েছি, প্রায় সন্ধ্যাই হয়ে এসছে। সন্ধ্যার সময় আর মানুষজন কি করে থাকবে এরকম একটা ফাঁকা এলাকায়, ওই জন্য সবাই প্রায় দুপুরেই আসে পুজো দেওয়ার জন্য। আর আমার উদ্দেশ্য কিন্তু পুজো দেওয়া নয়, আমার উদ্দেশ্য ঘুরতে আসা। অনেক দিন আগে মায়ের দর্শন করেছিলাম, আবার এখন মায়ের দর্শন হয়ে গেল। এটা হচ্ছে শিব মন্দির, অন্নপূর্ণা মন্দিরের একদম কাছেই মহাদেবও থাকেন।
মহাদেবের মন্দিরও আছে ওইখানে। এই জায়গাটার নাম গঙ্গা যমুনা। মহাদেবের মন্দিরে মহাদেবকে তো দেখাই যাচ্ছে না, কারণ চারিপাশটা অন্ধকারও হয়ে এসছে আর ভেতরে কোনো লাইটও ছিল না। প্রচুর হাওয়া দিচ্ছিল, কারণ সামনেই মাঠ, একদিকে মেন রোড আর একদিকে মাঠ, তার মাঝখানেই মন্দিরটা। জায়গাটা খুব সুন্দর। আর এই যে ঘাসপালা হয়ে গেছে, এই জায়গাটাতে প্রথমে একটা পুকুর ছিল, সেই পুকুর ভরাট করেই এখানে বাচ্চাদের জন্য পার্ক তৈরি করা হয়েছে। আমরা যখন প্রথম এসছিলাম এখানে তখন এই জায়গাটা ছিল না, নতুনভাবে তৈরি করছে বাচ্চাদের জন্য। কিন্তু আমার দেখে তো মনে হলো না কোনো বাচ্চা আসে বলে এখানে। যাই হোক, আমি সবগুলোতে একটু একটু করে চেপে নিচ্ছিলাম। চারিদিক পুরো ঘাস জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর ওই দিকে যে পোড়ো বাড়িগুলো দেখা যাচ্ছে না, ওগুলো দেখে কিছুটা ভুতুড়ে ভুতুড়ে মনে হচ্ছে। আর এখন তো একদম সন্ধে হয়ে গেছে, তাই আমিও আসি এখন। টাটা।